Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে সবাইকে welcome. তো এই ভিডিওতে আমরা কথা বলবো আজকের onpassive 360-র ব্যাপারে। তো আজ onpassive 360 হতে চলেছে। তো টাইমিং, ডেট সমস্ত কিছু ডিটেলস আপনাদের বলবো, কখন কি কোথায় কিভাবে কি হচ্ছে এবং কি আপডেট আসতে চলেছে সমস্ত ডিটেলস এই ভিডিওতে পাবেন। এছাড়া আরও অনেক ডক্টর তারিক তান্তায়ের ব্যাপারে আমি বলবো। তো চলুন শুরু করা যাক। একদমই প্রথম থেকে বলছি, যারা এখনও ব্যাক অফিস চেক করেননি অবশ্যই চেক করবেন, না হলে লিঙ্কই পাবেন না অবশ্যই। তো ofounders.net-এ যাবেন ডিটেলসে, ওখানে গিয়ে আপনি আপডেট সেকশনে যাবেন, যেখানে দেখবেন ও লিডার্সের আন্ডারে প্রথমত আপনাকে একটা লিঙ্ক প্রোভাইড, মানে একটা পোস্টার লেখা আছে, সেটা হচ্ছে onpassive 360-র পোস্টার, এবং ক্লিক here বলে অপশান আছে, সেটাই আপনার লিঙ্ক। ওখানে ক্লিক করলে আপনি ডিরেক্টলি ওখানে একটা মিটিংয়ে জয়েন হতে পারেন। যদি আপনার ও কানেক্ট অ্যাপ্লিকেশান না ইনস্টল করা থাকে তাহলে ক্রোমের থ্রু ডাউনলোড ইনস্টল হয়ে যাবে, মানে সরি মিটিংয়ে জয়েন করতে পারবেন না। যদি ইনস্টল করা থাকে তাহলে রিডাইরেক্ট হয়ে ও কানেক্টে নিয়ে যাবে। বাট ক্লিক করার সাথে সাথে আপনাকে মানে পাসওয়ার্ড এবং ইউজার আইডি পাসওয়ার্ড দিতে হবে, দেন আপনার ওপেন হবে। ঠিক আছে, বোঝা গেছে? ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে লগ ইন হয়ে রিডাইরেক্ট হয়ে আপনাকে মিটিংয়ে নিয়ে চলে যাবে। এখন কথাটা হচ্ছে যে টাইম কটা, তো টাইমটা যদি কথা বলি তাহলে দেখে নেবেন টাইমটা হচ্ছে ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী দুপুর 12টা। তাহলে ইন্ডিয়ান টাইম অনুযায়ী কটা হচ্ছে? ইন্ডিয়ান টাইম অনুযায়ী এটা হয়ে যাচ্ছে দুপুর রাত 9:30। এবং যদি বাংলাদেশের সময় অনুযায়ী দেখা যায় তো এটা হচ্ছে পরের দিন সকাল, সরি মাফ করবেন, মানে রাত 10টা, মাফ করবেন। তো ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী দুপুর 12টা, আমাদের টাইম অনুযায়ী রাত্রের 9:30, মানে আজ রাত 9:30টায় মিটিং হবে, বাংলাদেশে রাত 10টায় মিটিং হবে। ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেছে? ওকে, দেন অ্যাজ স্যারের কথায় আসি। তো অ্যাজ স্যারের কথা হচ্ছে অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারের মতো এবারও অ্যাজ স্যারের কাছে যে ইনভিটেশনস আছে সেটা গেছে, লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, but dependent on ash sir, ওনার কি শিডিউলড আছে প্রোগ্রাম, উনি কোথায় মিটিং ফিটিংস আছে কিনা সেটা দেখতে হবে। অ্যাজ স্যার লাস্ট টাইমও বলেছিল যখন 360-তে এসেছিলো যে ওনার মিটিং ছিল সেটা পোস্টপোন করা হয়েছে বা এরকম কিছু ব্যাপার আছে যেটা ছেড়ে উনি এসেছেন, আবার পরবর্তীকালে জয়েন করবেন ব্রেক নিয়ে, এরকম কিছু একটা বলেছিলেন। তো দেখুন ওনার কাছে যদি সত্যিই সেরকম কোনো ইনফরমেশনস থাকে তাহলে অবশ্যই দেওয়ার জন্য উনি শিডিউল পোস্টপোন করে হোক ব্রেক নিয়ে হোক আসবেন, এটা শিওর। এবার কথাটা হচ্ছে কী ইনফরমেশনস। দেখুন আমরা তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে একটাই ইনফরমেশনের জন্য ওয়েট করছি, সেটা হচ্ছে উইথড্রলের আপডেট, যে আমাদের যে ফান্ড আছে যেটা মার্চেন্ট আটকে রেখেছে সেই ফান্ডটা আমরা কবে আমাদের কোম্পানির অ্যাকাউন্টে পাবো। তো কোম্পানির অ্যাকাউন্টে যখনই পেয়ে যাব তার কিছুদিনের মধ্যেই আপনারা জানেন আমরা সেই টাকাটা আমাদের অ্যাকাউন্টে পেয়ে যাবো, রাইট? তো সেই ফান্ডটা নিয়ে আপডেট যেটা ছিল লাস্ট টাইম যে 2 সপ্তাহের মধ্যে আমরা টাকাটা পাবো, বাট এক সপ্তাহ গন, এক সপ্তাহ পড়ে আছে এবং এটাই সেই সপ্তাহ। অ্যাজ স্যারের লাস্ট উইকের আপডেট অনুযায়ী যে এই সপ্তাহের মধ্যে আমাদের টাকা পাওয়া উচিত, কি বললাম উচিত, কিন্তু টাকা পাচ্ছি কি পাইনি, কি পাবো কি কবের মধ্যে পাবো, এই সমস্ত প্রশ্নের উত্তর একমাত্র যদি কেউ দিতে পারে সেটা দিতে পারে অ্যাজ স্যার।
তো আমি বলবো যে আজ রাতটা ওয়েট করে যান, কাল সকালের জন্য অপেক্ষা করুন। অবশ্যই যদি এখান দিয়ে আপডেট শুনতে চান, মানে আমার এই চ্যানেলের থ্রু, আর যদি নিজে দেখতে চান তাহলে অবশ্যই দেখুন। যদি বলেন দাদা কোনটা করা উচিত, তাহলে বলবো অবশ্যই নিজে দেখুন, অপেক্ষা করার দরকার নেই। তাহলে রাতের মধ্যে আপনি জানতে পেরে যাবেন স্যারের ভিডিও শুনে যে অ্যাকচুয়ালি কী আপডেট এসেছে, ঠিক আছে। তো আমার তো মানে খুবই এক্সাইটিং লাগছে যে যদি এই খবরটা শুনতে পারি স্যার আসে, মানে যা খুশি হব না, কারণ সবাই সবাই খুশি হবে, শুধু আমি একা নয়, প্রত্যেকটা মানুষ খুশি হবে, কারণ সবাই উইথড্রলের জন্য অপেক্ষা করছে। কারণ অনেক মানুষ অনেক কথা বলেছে, সে টাকাটা 5 হোক 10 হোক 15,000 হোক আর 50,000 হোক, সেটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট এটা যে অনেক মানুষ অনেক কথা বলেছে, সবাই বারবার এটাই জিজ্ঞেস করছে বা করে, আপনাদেরকেও করে, আমাকেও করে। আমি বলছি আজ ইউটিউবে ভিডিও বানাচ্ছি, তার মানে এটা নয় যে আমার নিচে যারা আছে বা আমার বন্ধু বান্ধব যারা আছে, যারা জয়েন করেছে, তারা আমাকে প্রশ্ন করে না, তারাও করে যে টাকা পেলি কি রে, কবে পাবি, কি রে পেয়েছিস, এখনও হয়নি। তো এরকম আমাকেও শুনতে হয়, স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক। তো আমারও তাদের জন্য এটাই বলার যে টাকাটা পেলে তখনই আমি তাদেরকে কিছু বলতে পারবো, রাইট? তো আপনারাও বলতে পারবেন। তো সেই জায়গাটা আমাদের আসছে না, আশা করছি খুব শীঘ্রই সেই দিনটা আসবে এবং আমরাও সেই বলার সুযোগটা পাবো। নেক্সট যদি বলতে চাই আপনাদেরকে ডক্টর তারেক তান্তয়ের ব্যাপারে, ডক্টর তারেক তান্তয় যিনি আছেন তিনি হচ্ছে আমাদের বিজনেস স্ট্র্যাটেজিস্ট, যিনি হচ্ছে ইজিপ্টের সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার। এবং উনি বলেছিলেন যে উনি যদি ওনার যদি চ্যানেলের লিঙ্ক প্রোভাইড করে বলেছিলেন যে ওনার যদি সাবস্ক্রাইবার 1000 হয়ে যায় তাহলে উনি ওনার ভিডিও ছাড়বেন, এবং সেই কথা অনুযায়ী ফার্স্ট ভিডিও উনি প্রোভাইড করেছেন। অবশ্যই ভিডিওটা অ্যারাবিকে বাট ইংলিশ সাবটাইটেল আছে, যারা দেখতে ইচ্ছুক গিয়ে দেখতে পারেন। উনি ওনার চ্যানেল থেকে, আমি তো ফলো করি ওনাকে ফেসবুকে পার্সোনালি, ইউটিউবও চ্যানেল, তো আমার মনে হয় যে ওনার কাছ থেকে আমরা অনেক ভালো ভালো আপডেট পাবো, ঠিক আছে? কারণ উনি একটা মানে টপ ক্লাস লেভেলে বিলং করছেন, ঠিক আছে? বিজনেসের স্ট্র্যাটেজি বানাচ্ছেন উনি, ওনার স্ট্র্যাটেজিতেই দুবাইতে এত অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, বোঝা গেছে? তো সেই জন্যই আমি আপনাদেরকে বলতে চাই যে ওনাকে ফলো করে রাখুন, অনেক কিছু জানতে শুনতে পারবেন। হ্যাঁ, হয়তো আপনি অনেক কথা বুঝতে পারবেন না, অ্যারাবিকে ছাড়লে বুঝতে পারবেন না, ইংলিশে ছাড়লে বুঝতে পারবেন না, তো কি আছে দেখতে তো পারবেন কি হচ্ছে, সেটা তো একটা আন্দাজে তো আন্দাজ তৈরি করতে পারবেন যে হ্যাঁ এটা এখানে এখানে এই প্রোগ্রামস হচ্ছে, হ্যাঁ এখানে এখানে onpassive লেখা আছে এই প্রোগ্রাম হচ্ছে, আরে দেখেও ভালো লাগবে। তাই বলছি সাবস্ক্রাইবটা করে নেবেন, ঠিক আছে? ডক্টর তারেক তান্তাই onpassive, হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওনার চ্যানেলটা onpassive। আর একটা কথা, সেটা হচ্ছে উনি কিন্তু সাইমালটেনিয়াসলি ওয়ার্ক ব্র্যান্ডের সাথেও যুক্ত। ওয়ার্ক ব্র্যান্ড আমাদেরই একটা ব্র্যান্ড, যেটার নাম পরিবর্তন করা হয়েছে ওয়ার্ক ব্র্যান্ড থেকে, আর কি করা হলো রে মনে নেই, আমি ভুলে গেছি, মাফ করবেন, এত কিছু মাথায় নেই। ওয়ার্ক ব্র্যান্ড থেকে পরিবর্তন করা হয়েছে, লন্ডনে রেজিস্টার্ড করা হয়েছে। তো সেই সমস্ত আপডেটসও আমাদের কাছে এসেছে। আমি আগেও বলেছিলাম যে মানে ভেতরে ভেতরে অনেক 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 কিছু পরিবর্তন হচ্ছে, যেটা বিন্দুমাত্র আমরা খবর পাই না, সামান্যটুকুনি খবর পাই। সেই আইস টিপ বোঝেন, আইসবার্গের টিপ মানে হচ্ছে টাইটানিক নাম শুনেছেন তো? জাহাজ যেটা বরফের সাথে ধাক্কা লেগে ডুবে গিয়েছিল। তো সেটা যে ধাক্কা লেগেছিল, কিভাবে লেগেছিল না, আন্টার্কটিকা মহাসাগরে যখন টাইটানিক যাচ্ছিল তো বরফের একমাত্র একটুখানি চূড়া বেরিয়েছিল ওপরে। তো জাহাজ ভেবেছিল সামান্য চূড়া ভেঙে চলে যাবে, বাট গিয়ে ধাক্কা লেগেছে বিশাল বড় চূড়ার সাথে, তারপর জাহাজটা রীতিমতো ডুবে যায়। তো সবাই জানেন এই গল্পটা। তো সেরকমই আমাদের যেটুখানি আমরা খবর জানতে চাচ্ছি সেটা আইসবার্গের টিপ, ঠিক আছে, শুধুমাত্র একটুখানি যেটা উঁচুতে বেরিয়ে আছে, ঠিক আছে। তো সেইটুখানি আমরা জানতে পারছি। বাকি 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 প্রচুর বড় কিছু onpassive করছে, প্রচুর বড় কিছু বানাচ্ছে onpassive, সাথে সাথে প্রোডাক্ট রেডি করছে, ডেটা সেন্টার রেডি করছে, তার সাথে সাথে ফিজিক্যাল প্রোডাক্ট, সেটা ও বট হোক, সেটা হচ্ছে রোবট হোক, হ্যাঁ, সেইগুলো রেডি করছে। তার সাথে সাথে আপনার ডেটা সেন্টার এগুলো ছাড়াও আদার্স যেটা রেডি করছে সেটা হচ্ছে বিজনেস প্রোভাইড করছে, আপনাকে ওয়ার্ক ব্যান্ডের সাথে যুক্ত হওয়ার জন্য বিজনেস কীভাবে করবেন সেটা শেখাচ্ছে। আপনার বিজনেস দরকার, আপনি বিজনেস করতেই জানেন না, কিন্তু আপনার কাছে প্রচুর টাকা, আপনি বিজনেস কীভাবে করবেন সেই বিজনেস কোম্পানি শেখাচ্ছে। আচ্ছা, ও মিডিয়া ডিপার্টমেন্ট একটা আলাদা সিস্টেম তৈরি করছে যে আপনার মার্কেটিং দরকার, আমরা শিখিয়ে দিচ্ছি। আপনার স্টাফদের ম্যানেজমেন্ট করা দরকার, আমরা শিখিয়ে দিচ্ছি। আপনি মার্কেটিং এর লোক তৈরি করতে চান, তাও আমরা শিখিয়ে দিচ্ছি। ক্যামেরা হ্যান্ডেল করা, প্রজেক্ট রেডি করা, নতুন নতুন মানে রিপ্রেজেন্ট করা, ওয়েবিনার, এই সমস্ত কিছু সেট আপনার দরকার, আমরা করে দিচ্ছি। তো এই যে জিনিসগুলো, এগুলো সমস্ত কিন্তু আলাদা বিজনেস, সমস্ত কিছু আলাদা বিজনেস, এগুলো তো আলাদা আলাদা বিজনেস, এছাড়া তো প্রোডাক্ট বিজনেস রয়েইছে। এবং আমি একটা কথা বলতে পারি গ্যারেন্টি সহকারে যে স্যার অবশ্যই এমন ধরনের মানুষ, আপনি যে শুধুমাত্র প্রোডাক্টের কমিশনস পাবেন তা না, বছরের শেষে দেখবেন একটা মোটা বোনাসও পাবেন। এই সমস্ত কিছু কোম্পানির প্রফিটের ওপর ডিপেন্ড করে কিছু পার্সেন্ট বোনাসও আমরা পাবো, এবং সেই কিছু পার্সেন্টেজটা অনেক বড়, অনেক বড়, ঠিক আছে। তো thank you so much, অনেক কিছুই বলে দিলাম। তো কোম্পানির সাথে পজিটিভলি থাকুন, পজিটিভ বিহেভ করুন, ছটফট তাড়াহুড়ো বাজে মন্তব্য এসব কোনো করার দরকার নেই। সাথে থাকুন, সব কিছু দেখতে পাবেন, শুনতে পাবেন সময়ের সাথে সাথে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। রাত্রে মিটিংটা অবশ্যই শুনুন এবং কাল সকালে অবশ্যই আমার চ্যানেলে আসবেন, চ্যানেলটা onpassive 360-র আপডেটের জন্য, এবং সাবস্ক্রাইব করে রাখুন, নইলে নোটিফিকেশান যাবে না, চ্যানেল খুঁজে পাবেন না, ঠিক আছে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you.